আপনার ছেলে একটা জানোয়ার।
এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়?
আসন্ন ঈদে ঢালিউডে মুক্তি পেতে যাচ্ছে বহু প্রতীক্ষিত চলচ্চিত্র শাকিব খানের বরবাদ এবং আফরান নিশোর দাগি। এই দুটি সিনেমা নিয়ে চলচ্চিত্র প্রেমীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। চলুন এই দুটি সিনেমা সম্পর্কে বিস্তারিত জেনে নেই। নবাগত নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় নির্মিত এই সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এটি একটি রোমান্স ও প্রতিশোধের কাহিনী নিয়ে নির্মিত বাণিজ্যিক ঘরানার ছবি। অন্যদিকে শিহাব শাহীন পরিচালিত এই অ্যাকশন থ্রিলারধর্মী সিনেমায় আফরান নিশোর বিপরীতে অভিনয় করছেন তমা মির্জা এবং সুনেরাহ বিনতে কামাল। এটি মূলত একটি অ্যাকশন থ্রিলারধর্মী সিনেমা, যেখানে এক বন্দির সংগ্রামের গল্প তুলে ধরা হয়েছে। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে ভারতীয় এসভিএফ ও বাংলাদেশের আলফা I entertainment. বরবাদ সিনেমার প্রচারণা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যেখানে শাকিব খান সরাসরি অংশগ্রহণ করছেন। টিজার ও পোস্টার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অন্যদিকে দাগি সিনেমার প্রচারণা কিছুটা পিছিয়ে রয়েছে, যা মূলধারার দর্শকদের আকৃষ্ট করতে কিছুটা ব্যাকফুটে চলে যেতে পারে। বাংলাদেশের বাণিজ্যিক সিনেমার বাজারে শাকিব খানের প্রভাব দীর্ঘদিন ধরেই অপরিসীম। বিশেষ করে ঈদে তার সিনেমা মানেই ব্যাপক দর্শক প্রবাহ। তবে নিশোর দাগি যদি ভিন্ন স্বাদের গল্প ও দুর্দান্ত নির্মাণ কৌশলের মাধ্যমে দর্শকদের মন জয় করতে পারে, তাহলে এটি চমকপ্রদ সৃষ্টি করতে পারে। এই ঈদে শাকিব খানের বরবাদ এবং আফরান নিশোর দাগি মুখোমুখি হতে যাচ্ছে। কে জিতবে এই বক্স অফিসের লড়াইয়ে তা সময়ই বলে দিবে। তবে আমরা আশা করছি এই প্রতিযোগিতা বাংলা চলচ্চিত্রের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।